আজকে আমরা শিখব যে এই যে High pressure Gauge meter আছে, এখানে একটা কম্পাউন্ড Gauge meter আছে, আর এখানে রেখেছি একটা গেজ ম্যানিফোল্ড, অর্থাৎ ডাবল গেজ ম্যানিফোল্ড। এখানে High pressure এবং কম্পাউন্ড pressure দুইটা রয়েছে। এগুলো আপনি কিভাবে ব্যবহার করবেন ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আশা করছি শিখতে পারবেন। এটা প্র্যাকটিক্যাল করার জন্য আমরা এখানে একটা টিউব ব্যান্ড করে নিয়েছি, যেটাতে আমরা pressure দিয়ে আপনাদেরকে দেখাবো কিভাবে pressure দিতে হয় এবং এগুলোর কিভাবে প্র্যাকটিক্যালে কাজ করতে হয়। তার জন্য আমি প্রথমে দেখাই, এটা একটা সিলিন্ডার থেকে pipe টা এসছে, একটু ক্যামেরাতে দেখান, এই সিলিন্ডারটা দেখান যে এই যে একটা নাইট্রোজেন সিলিন্ডার, এই সিলিন্ডার থেকে আমরা এই pipe টা নিয়েছি, অর্থাৎ নাইট্রোজেন দিয়ে আমরা এগুলোতে এই মিটারগুলো দিয়ে pressure দিয়ে দেখাবো কিভাবে কাজ করে। এটা একজন একটু ধরেন, দেখেন প্রথমে আমি এই মিটারটা দেখাই, কম্পাউন্ড গেজ যেটা। এখানে hose pipe এর ক্ষেত্রে যে বিষয়টা খেয়াল রাখতে হবে আপনাদেরকে, সবাই একটু খেয়াল করেন, এই hose pipe এর দুইটা মাথা রয়েছে, এই এক মাথা এরকম একটু বাঁকা, আরেক মাথা এরকম সোজা, এবং এই বাঁকা মাথায় ভিতরে যে একটা পিন আছে দেখেন, ঠিক আছে, আর এই সোজা মাথাটার ভিতরে কোনো পিন নাই। ওকে, এরপরে একটু ক্যামেরাটা কাছে নিয়ে আসেন, এখানে যে নন রিটার্ন ভাল্বটা রয়েছে, এই ভাল্বের ভিতরেও একটা পিন আছে, এই যে, ঠিক আছে। এখন দেখেন, আমরা hose pipe সেট করার সময় খেয়াল রাখবো যেই জায়গার মধ্যে এরকম পিন সিস্টেম কোনো কিছু থাকবে সেইখানে অবশ্যই এই বাঁকা মাথাটা সেট করতে হবে। আর যদি এরকম পিন না থাকে, ওপেন থাকে, খোলা থাকে, যেমন আমি যদি দেখাই এই যে এই জায়গাটা, এখানে কোনো পিন নাই, খোলা, তাহলে এই খোলা মাথায় আমরা সবসময় এই মাথাও সেট করতে পারবো, এই মাথাও সেট করতে পারবো, কোনো সমস্যা নাই। তবে পিনযুক্ত জায়গায় অবশ্যই এই বাঁকা মাথা সেট করতে হবে। এখন আমরা দেখি High pressure Gauge meter দিয়ে কিভাবে কাজ করে অথবা কম্পাউন্ড। প্রথমে একটা দেখি, কম্পাউন্ড দেখালাম। যেহেতু এটার এই জায়গার মধ্যে এই যে মিটার মিটারের সোজাসুজি যেই পোর্টটা আছে, অর্থাৎ যেই পয়েন্টটা আছে মিটারের সোজা, এই পয়েন্টে যদি আমরা এই pipe টা সেট করি, খেয়াল করেন ভালো করে, এখানে আমরা সেট করলাম, এই মিটারে দাগ কাটা আছে শূন্য থেকে দুইশো বিশ পিএসআই, আর ভ্যাকুয়াম স্কেল আছে শূন্য থেকে নিচের দিকে ছিয়াত্তর সেন্টিমি ইঞ্চি অফ ছিয়াত্তর ছিয়াত্তর সেন্টিমিটার অফ মার্কারি অথবা তিরিশ ইঞ্চি অফ মার্কারি। এখন আমরা যদি কোনো জায়গায় pressure দেখতে চাই বা দিতে চাই, সর্বোচ্চ দুইশো বিশ পিএসআই পর্যন্ত দিতে পারবো, এর বেশি এই মিটার দিয়ে পারবো না। কিন্তু High pressure Gauge meter এইটাতে যদি দেখি তাহলে একটু দেখান, এখানে প্রায় আটশো পিএসআই পর্যন্ত দেওয়া আছে। তার মানে এই জায়গায় আমরা সরি আটশো পিএসআই না, পাঁচশো পঞ্চাশ পিএসআই, অর্থাৎ আমরা পাঁচশো পঞ্চাশ পিএসআই পর্যন্ত দিতে পারবো। এবার এই জায়গায় এটাতে আসি আমরা, যদি আমরা সিলিন্ডারে কতটুকু গ্যাস আছে বা এই pipe এর মধ্যে কি পরিমাণ চাপ আছে গ্যাসের, এই ভাল্বটাতে আমি যদি চাপ দেই, দেখেন গ্যাস বের হচ্ছে। তাহলে এই জায়গায় তো গ্যাসের একটা চাপ আছে, pressure আছে, কি পরিমাণ pressure এ গ্যাসটা এখানে রিজার্ভ আছে যদি দেখতে চাই, তাহলে আমাদেরকে কি করতে হবে যে মিটারের সোজা যে pipe টা আছে, পোর্ট আছে, এখানে সেট করতে হবে এবং এই ভাল্বটা হাতলটা অফ করে রাখতে হবে। যদি অফ করে রাখি আর এই pipe টা এখানে সেট করি, মিটারের দিকে খেয়াল করেন, মিটারটার দিকে আপনি ক্যামেরাটা রাখেন, এই যে দুইটা একসাথে দেখান, আমি এটা সেট করার সাথে সাথে দেখবেন মিটারের কাঁটা উপরের দিকে উঠে যাবে, দুইটা একসাথে যাতে দেখা যায়। এই যে দেখেন, এটা আমি এখানে সেট করলাম আর এই মিটারের কাঁটা কিন্তু উপরের দিকে উঠে গিয়েছে। তার মানে এই যে pipe এর মধ্যে pressure ছিল, এটা এই একশো দশ পিএসআই বা একশো একশোর উপরে যেটুকু দাগ আছে আমরা মেপে পরে দেখবো কত পিএসআই আছে। তার মানে কোনো জায়গায় যদি pressure আমরা দেখতে চাই তাহলে এই সোজা আমাদেরকে সেট করতে হবে। এখন দেখেন যদি আমি এই হাতলটা যেহেতু অফ ছিল, অফ থাকা অবস্থায় এখানকার pressure দেখিয়েছে, আমি যদি এটা অন করে দেই, দেখেন এদিক দিয়ে কিন্তু বের হচ্ছে গ্যাস, বের হচ্ছে। এই যে গ্যাসটা বের হচ্ছে, কি পরিমাণ চাপে বের হচ্ছে এটা আমরা বুঝতে পারবো না। আবার বন্ধ করছি, উপরে উঠে গিয়েছে। তারপরে যেহেতু আমরা এটা সেট করেছি, একবারে আপনাদেরকে দেখাই। আমরা যদি এইবার এই টিউবের মধ্যে এই জায়গাটার মধ্যে আমরা pressure দিব, এই pipe এর মধ্যে দেখব কোথাও লিক আছে কিনা। যদি আমরা এইভাবে সেট করি, দেখেন এটার এই মাথায় পিন আছে, তার মানে পিনযুক্ত মাথা আমরা এখানে দিয়ে দিলাম, এই pipe টার মাথা এখানে লাগাইলাম। এখনকার যে প্রসেসটা একটু মনোযোগ দিবেন, এটা কিন্তু করা যাবে না, এটা রং প্রসেস যারা এইভাবে করেন। এই যে আমি এই মাথা এখানে দিলাম, একটু সবগুলো দেখানোর চেষ্টা করেন, এই টিউব সহ যাতে দেখা যায়। এবার খেয়াল করেন আমি এই হাতলটা অন করছি, অন করার সাথে সাথে এই pipe দিয়ে কিন্তু গ্যাস বের হয়ে এইটার ভিতরে ঢুকেছে, কিন্তু কতটুকু pressure হয়েছে আমরা বুঝতে পারছি না, আগে যেরকম ছিল সেরকমই আছে। এখন আমি এটা বন্ধ করে দিলাম, দেওয়ার পরে যদি আমি এই pipe টা খুলে দেই, অর্থাৎ এই লালটা খুলে দিলাম, দেখেন এটা খুলে দিলাম, এখান থেকেও খুলে দিলাম, এটা খোলার সাথে সাথে এই যে কাটা কিন্তু জিরোতে চলে আসছে। তার মানে এই জায়গায় কি এখন কোনো pressure নাই, গ্যাস নাই? এটা রং প্রসেস, মানে ভুল। এইভাবে যদি আপনি লাগান তাহলে কাজ করতে পারবেন না। এখানেও গ্যাস ঢুকেছে কিন্তু কত pressure দেখা যাচ্ছে না। এই দেখেন আমি এটা খুলছি, একটু মাইক্রোফোনটা কাছে নিলাম, খোলার সাথে গ্যাস বের হয়ে গেছে, শব্দ হয়েছে, তার মানে এটার ভিতরে গ্যাস ছিল, কিন্তু কত পিএসআই ছিল আমরা বুঝতে পারিনি। তাহলে আমাদেরকে কিভাবে সেট করতে হবে এবার আমরা সঠিকটা জানি। যদি কোনো জায়গায় কতটুকু pressure দিব এরকম করতে চাই, এখন দেখেন আমরা সঠিক নিয়মে pressure দেওয়া শিখব। তাহলে কি করতে হবে আমাদেরকে, এই মিটারের সোজা যে লাইনটা আছে এইটাতে কিন্তু যেখান থেকে গ্যাস আসছে এটা দেওয়া যাবে না, যেই জায়গায় গ্যাস দিব, যেই জায়গায় pressure দিব সেটা সেট করতে হবে এই সোজা। ওকে, সেটা সেট করতে হবে এই সোজা। তেল অনেক তো হাত পিচ্ছিল হয়ে গিয়েছে দেখেন। তাহলে আমি এই সোজা এটা সেট করে দিলাম। এবার এটার এই যে দুই মাথার মধ্যে যেহেতু এখানে পিন আছে, অর্থাৎ যেখান থেকে গ্যাসটা আসছে এখানে পিন আছে, তো পিনযুক্ত মাথায় আমরা এই বাঁকা মাথাটা সেট করব, আর এই সোজা মাথাটা আমরা এই পাশে দিব। এবার দেখেন এই পাশে দিলাম। আমি আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে এটা আবার খুলে দিলাম যাতে পরে আপনাদেরকে দেখাতে পারি। দেখেন এবার আমি এটা এখানে দেওয়া মাত্রই খেয়াল করেন এটা সেট করলাম, ভালো মতো টাইট দিয়ে নেই। ওকে, এখন দেখেন এটা এটা সেট করছি কিন্তু কোনো pressure ওঠেনি, কারণ কি এদিক দিয়ে কিন্তু বন্ধ, যেতে পারছে না। এখন যদি আমি এটা অন করি, এই খুললাম, এদিক দিয়ে গ্যাস বের হচ্ছে। এবার কতটুকু গ্যাস বের হচ্ছে, যদি আমি যে পরিমাণ চাপ দিব ওই পরিমাণ pressure এই কাটার দিকে উঠবে, কম বেশি করে দিতে পারবো। তাহলে আমি এবার এটা অফ করে দিলাম, এই টিউবের ভিতরে pressure দিব আমি একশো পিএসআই। তাহলে এটা সেট করে দিব। এবার দেখেন সেট করার পরেই এই হাতলটা যখন খুলবো এবার ধীরে ধীরে কিন্তু কাটা উপরের দিকে উঠবে। দেখেন দুই একসাথে সব দেখান, এই যে কাটা উপরের দিকে উঠতেছে দেখেন, বিশ চল্লিশ, এই যে আমি বন্ধ করে দিয়েছি আর উঠবে না, আমি নিয়ন্ত্রণ করতে পারবো কতটুকু যাচ্ছে। এবার আমি এখান থেকে এই যে একশো পর্যন্ত চলে আসছে, ব্যাস বন্ধ করে দিলাম। তার মানে এই ইউনিটে একশো পিএসআই pressure দিয়েছি। এখন যদি আমি এই লালটা খুলেও দেই, এখান থেকে এখান থেকে যদি এটা খুলেও দেই তাহলে আমার আর কোনো সমস্যা নেই, কাটা কিন্তু একশোতেই আছে। অর্থাৎ এই জিনিসটা আমি যদি এভাবে রেখে দেই, কতক্ষণ পরে যদি দেখি কাটা ধীরে ধীরে নিচে নেমে গিয়েছে, তার মানে এই জায়গায় কোথাও না কোথাও লিক আছে। এরপরে আমরা শিখব কিভাবে কোথায় লিক আছে খুঁজে বের করে কিভাবে। এই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।